গাজীপুরের কোনাবাড়িতে স্বামী ও শ্বশুরকে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ তুলে নেওয়ার জন্য সংবাদ সম্মেলন করেছেন এক মেয়ে তার বাবার বিরুদ্ধে। বিস্তারিত থাকছে মাজহারুল ইসলামের প্রতিবেদনে। আজ রবিবার কোনাবাড়ি সাংবাদিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেরপুর সদর উপজেলার আব্দুল মান্নানের মেয়ে মার্জিয়া জান্নাত মিতি জানান, প্রায় এক বছর আগে মোবাইলে প্রেমের সম্পর্কের মাধ্যমে তিনি গাজীপুরের কোনাবাড়ি আমবাগ এলাকার হজরত আলীকে বিয়ে করেন। বিয়ের পর থেকেই তার বাবা ও স্বজনরা নানা অজুহাতে তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনকে মিথ্যে মামলায় জড়িয়ে হয়রানি করে আসছেন। বর্তমানে নারী ও শিশু নির্যাতন মামলায় তার শ্বশুর কারাগারে রয়েছেন। তিনি সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি শান্তিপূর্ণভাবে আমার স্বামীর সঙ্গে সংসার করতে চাই এবং আমার বাবার দায়ের করা মিথ্যে মামলা থেকে আমার শ্বশুরকে দ্রুত মুক্তির জন্য বিজ্ঞ আদালতের প্রতি আমি বিনয় অনুরোধ জানাই এবং আহ্বান করি।
রিলেশন করে বিয়ে করি এবং আমাদের বিয়ের বয়স ১ বছর ২ মাস প্রায় চলছে। এখন সমস্যাটা হচ্ছে
ছেড়ে দিও।
আচ্ছা, আপনি বলবেন এই নম্বরে যদি আছে নাকি?
ওকে।
আছে, তারা যদি আবার আমাকে জোর জবরদস্তি করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর যদি
জয় বাংলা। মোসান আমার ফোন কি অন হয়েছে?
আমি দেবো নাকি
কামলার অভিনয় করেন সে। তাকে তো আমাকে বলে তো
দুর্নীতির বিষয়টা কি একটু বিস্তারিত খুলে বলেন, কি হয়েছে?
কি বিষয় একটু যদি বলতেন।
বিষয়টা।